এ রাজু, এ কমিটি।
তোর খয়রাতির জাত গোষ্ঠী।
এদিকে ও তোর জ্বরের গুল্লি মারি তুই, আর
এ ভাই, মোর গায়ে জ্বর ভাই।
এই বাইরে তোর লগে কথা আছে।
ভাই, মোর গায়ে জ্বর।
তোরে 100 দিন কইছি যে তুই ওই কেলা মার্কায় যাইস না, কেলা মার্কায় যাইস না, তোর সমস্যা হইবে।
এ ভাই, মোর সমস্যা হই গেছে, দেখ মোর কলজে আদি, মোর কলজে কোড়ে।
ও, তোর কলজে কোড়ে,
পুলিং এজেন্ট মারো তুই, পুলিং এজেন্ট। তুই আমার না বিশ্ব সামনে ওই ভালো না সানাসো, খালি তারিখের পানে বই রইছি, তোর কিচ্ছু কই নাই।
আল্লাহ বাঁচাইলে মোরা এখন এমপি।
ভাই, মোরা এখন এমপি, এখন কোন ত্রিপোলা আছে গায়ে দিতে পারবে, ধরিয়ে ফারিয়ালামু না। ও ভাই, ও ভাই, ও ভাই, মাফ করে দেন ভাই, আর জীবনে করবো না ভাই, এই 5 বছরের মধ্যে আমি আর জ্বালাম না ভাই, বহুত জ্বালাইছি ভাই, মোরে মারেন না ভাই, মোর রুচি নেই, মুই কেন খাইতে না।
এ শালার শালা, তোরে মোরা মাপ চাইতে আই নাই, তোরে আইছি জম্মের বানান্নে বানাইতে, মাউ গর্ভ, তত্তর তত্তর ওঠ, তত্তর ওঠ, ওঠ।
দেখ তুই শালার শালা দুনিয়ার নিষ্ঠুর। ও ভাই, ও ভাই, আমি আমার ভাই, আমি মাফ করে দেন ভাই।
তোর কোনো মাপ নাই, শালার শালা, তোর কোনো মাপ নাই। তুই তোর নেতা ভাইরে ফোন দে, নেতা ভাইরে ফোন দে। ওঠ।
আব্বাই কল ধরে না, আর মোবাইল বন্ধ।
এ, মাউগর
ওঠ, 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 ওঠ।
হুরুল লাগে, হুরুল লাগে।
হুরুল লাগে। আর হন, ওই সন্ধ্যার মধ্যে 50,000 টাকা গুছাইয়া ওই জিজার ভিডে আবি, ঠিক আছে?
ওরে নিষ্ঠুর। এ ভাই, সামনে দি ঈদ, কোনো ডিসকাউন্ট নাই?
যাই হোক, হন তা ওই 40,000 টাকা লইয়ে পারবি না?
এ ভাই, ওটা আমি কি কইলেন ভাই, 40,000 টাকা আমি পামু কই? মোর উপর রলে আছে হোগাটা আর শীতকালে আছে সোনাটা। মোর উল্টো হরে জানলেও কি একটা কানা করি বাইরে, আমি কি এইরকম নেতা আনলাম ভাই?
এন্তা তুই কইছিস কি? তুই এখন কেনু খাবি?
আবার কেনুর মধ্যে গেলাম কা? আমের আমি হুমান মানু আমার বাড়িতে আইছেন, আন বউলার আও মুরো যাব দিয়ে নতুন আলু দিয়ে বাবা বাপ খাওয়াই দিব না।
হাতে হইবে না, হ্যাঁ।
তাহলে গো আম্মে গো ক্লাবে এক সপ্তাহ লিগের চা টানলে হয়।
এখন মনু তোমার কেনুতেই টানে, তোমার কিন্তু কেনুই কচু কাটা বানাই গেলাম।
ভাই, এখন ক্রিকেট কন দি আমাকে কয়টা জেল থামবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন আর উচ্চ বুঝি না, সন্ধ্যার মধ্যে তুই 20,000 টা লই জিজের ভিডে উপস্থিত থাকবি, এটা হলো লাস্ট কথা।
ভাই, 20,000 টিশ হাজার বুঝি না, আমাকে দুইটা ছাগল আছে, সেই দুইটা বেচলে 10,000 হইবে। আর পিসকুলি কাকির ঘরে একটা রাম ছাগল আছে, সেইটি বেচলে মনে হয় 10,000 হইবে, কিন্তু সেটা 10,000 না হইতে, সেটা চুরির উপরে ডিফেন্স করে।
হ্যাঁ, চুরি মুরি যে হর হর, ওটা আমাকে দেখার বিষয় না, আমাকে লাগবে টাহা।
আচ্ছা ভাই, ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখা হইবে ভাই গভীর রজনীতে, ভিডের কুলে থাকেন। ওরে শালার পো শালারা, আজ তেলাম না ক্ষমতায় আমরা, বুঝ দিয়ে দুন্নুর জ্বালা রাখি। হোগার সালও তো থাকতাম না, তোকে তো মায়া দেওয়া ভালোই, 30,000 ঠাই মানছো। মোর তো মানতাম না 1 লাখেও, 1 লাখ তো দেওয়া লাগতে লাগতে এবার পোতায় হর রে বলতাম, ঘরেও থাকতে পারতি না। খয়রাত ঠেলার ভালারা।